সুলক্ষণা পাত্রী। সে যুগে পাত্রী নির্বাচনে পাত্রীর পায়ের তলার জলে ভিজিয়ে শুকনো জায়গায় হাঁটতে বলা হতো। সম্পূর্ণ পায়ের ছাপ পড়লে পাত্রী সুলক্ষণা। পায়ের তলার মাঝামাঝি ছাপ পড়লে খড়ম পা বৈধব্যের লক্ষণ। সংসার জীবনে পবিত্রতা স্ত্রী হতে হলে দেখা হতো কোমর অথবা নিতম্ব পর্যন্ত ছড়ানো চুলের। যাদের চুলের অগ্রভাগ অল্প কোঁকড়ানো বা স্নিগ্ধ ও সুষ্ঠু সুকোমল কৃষ্ণ বর্ণ ভ্রমরপুঞ্জের মতো, তারা সুলক্ষণা। যে সমস্ত নারীর নাকের উপর এবং ওষ্ঠের উপর তিল, তারা প্রেমবিলাসী। গলার বাম দিকে, বাম গালে, বাম কানে অথবা অদরের বাম দিকে তিল থাকলে সৌভাগ্যের অধিকারিণী হয়। ভ্রু ও কপাল সমান, সমস্ত দিক থেকে সমান, সমশির সম্পন্নার এরা সুলক্ষণা। ভ্রু দুটি কৃষ্ণবর্ণ, কোমল লোমযুক্ত, ধনুকের মতো বাঁকা, স্নিগ্ধ, এমন নারী সুলক্ষণা। কান দুটি আবর্তযুক্ত, লম্বা এবং সুগঠিত, কানের পাখি সংসারে মঙ্গলাদায়ক, স্বামীর হিতকারিণী। যাদের বক্ষ নিম্নমুখী, সমতল এবং লোম শূন্য, সেই নারী ঐশ্বর্যশালিনী। পিনন্নত সমান উচ্চতা বিশিষ্ট ঘন স্তন, ঘন স্তনযুগল নারী সৌভাগ্যবতী হয়। যে সমস্ত কন্যার হাসির সময় দাঁত দেখা যায় না, হাসির সঙ্গে চোখ দুটো প্রায় বুজে আসে, নির্মল এবং শব্দহীন হাসি, এমন কন্যা কল্যাণময়ী ও শুভদায়িনী। যে সমস্ত পাত্রীর দাঁত সাদা, সুন্দর সাজানো, উভয় পংক্তিতে, সংখ্যায় কম নয় বেশিও নয়, সংসারে এরা শ্রেষ্ঠ নারী হিসেবে বিবেচিত। কপাল চিরা শূন্য, রোমহীন, অর্ধচন্দ্রাকার, 3 আঙুল পরিমিত, এরা সৌভাগ্যবতী এবং নীরোগ হয়। চোখের পাতায় রুমগুলি ঘন কৃষ্ণবর্ণ ও স্নিগ্ধ সুন্দর, টিকালো নাসিকা, চোখ নীল পদ্মের মতো, নারী কল্যাণময় ও সুলক্ষণা হয়।